দাদা সৌরভ গাঙ্গুলীর সেই পরকীয়া প্রেম কাহিনী। ক্রিকেট তারকা সৌরভ গাঙ্গুলীর সঙ্গে নাগমার সম্পর্কটা বেশ বিতর্কের জন্ম দিয়েছিল ভারতে। নাগমা ছিল দক্ষিণের নায়িকা। তাদের দুজনকে একসময় নিয়মিত অন্ধ্রপ্রদেশের শিভা মন্দিরেও যেতে দেখা যেত। তবে সবসময়ই সৌরভ এ ব্যাপারে নিশ্চুপ ছিলেন। তবে তার স্ত্রী ডোনা এ নিয়ে ছিল বেশ সজাগ। একসময় নাগমা তাদের সম্পর্কের কথা স্বীকারও করেন। প্রিন্স অফ ক্যালকাটা সৌরভ গাঙ্গুলী তার গৌরবময় ক্রিকেট ক্যারিয়ার নিয়ে যতখানি আলোচিত ঠিক ততখানি না হলেও দক্ষিণী অভিনেত্রী নাগমার সঙ্গে তার প্রেম উপাখ্যানও ভারতীয় মিডিয়ায় যথেষ্টই আলোচনার বিষয় ছিল একটা সময়ে। কারণ অবশ্য ওই একটাই, পরকীয়া। সৌরভ ডোনার সংসারে নাগমার অনুপ্রবেশ মিডিয়া কখনোই ভালো চোখে দেখেনি। আর তাই ভারতের সর্বকালের অন্যতম সেরা অধিনায়ক এই প্রেমের সমাপ্তি টানেন দ্রুততমই। বলিউড অভিনেত্রী নাগমা এবং সাবেক ভারতীয় ক্রিকেট অধিনায়ক সৌরভ গাঙ্গুলীর সম্পর্কটি গণমাধ্যমের কল্যাণে বহু ডালপালা গজিয়েছিল। তবে এ বিষয়ে কোনো মন্তব্য নয় জানিয়ে সৌরভ গণমাধ্যমে এড়ানোর চেষ্টা করলেও আগ বাড়িয়ে নাগমা তার সঙ্গে প্রিন্স অফ ক্যালকাটার সাধারণ সম্পর্কের চেয়েও আরও বেশি কিছু আছে জানানোর মাধ্যমে বোমাটি ফাটানোর দায়িত্ব নেন। তবে ডোনা রায়ের স্বামী বুদ্ধিমান সৌরভ চণ্ডীদাস গাঙ্গুলী নিজের বিকাশমান ক্যারিয়ারকে বাঁচানোর জন্য বলিউডের রূপসীর সঙ্গে সম্পর্কের ঝপনিকাপাত ঘটিয়ে ফেলেন। নাগমা এবং Sourav Ganguly, prince of Calcutta Sourav Ganguly তার গৌরবময় ক্রিকেট ক্যারিয়ার নিয়ে যতখানি আলোচিত ঠিক ততখানি না হলেও দক্ষিণী অভিনেত্রী নাগমার সঙ্গে তার প্রেম উপাখ্যানও ভারতীয় মিডিয়ায় যথেষ্টই আলোচনার বিষয় ছিল একটা সময়ে। কারণ অবশ্য ওই একটাই, পরকীয়া প্রেম। সৌরভ ডোনার সংসারে নাগমার অনুপ্রবেশ মিডিয়া কখনোই ভালো চোখে দেখেনি। আর তাই ভারতের সর্বকালের অন্যতম সেরা অধিনায়ক এই প্রেমের সমাপ্তি টানেন দ্রুতই। এক হতে পারেননি প্রিন্স অফ কলকাতা সৌরভ গাঙ্গুলী ও তামিলনাড়ুর নায়িকা নাগমা। ভারত অস্ট্রেলিয়ার ম্যাচেই তাদের মধ্যে হৃদয়ের লেনাদেনা সম্পন্ন হয়, কিন্তু সেটা ওই পর্যন্তই। গাঙ্গুলী তখন বিবাহিত, তার স্ত্রী ডোনাও সন্তান সম্ভবা। দীর্ঘদিন প্রেম প্রেম খেলে গাঙ্গুলী বিয়ে করেছিলেন পাশের বাড়ির মেয়ে নৃত্যশিল্পী ডোনাকে। নৃত্যশিল্পীর টানেই হোক আর প্রথম প্রেমের কারণেই হোক ফেরেন সৌরভ।
অবশ্য নাগমার ব্যাপারে তিনি কখনো মুখ খোলেননি। তবে নাগমার কাছ থেকে যা রটে তা কিছুটা বটে রকমের তথ্যই পাওয়া গিয়েছিল। তিনি নাগমা জানিয়েছিলেন, বড় লাভের জন্য ছোটটি তো ছাড়তেই হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের মাঝে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।